নির্ভেজাল ওষুধের দাবিতে পথে বসিরহাটের কেমিস্ট ড্রাগিস্টরা, হাসনাবাদ টু কাটাখালী ব্রিজ। বেশি ডিসকাউন্টের লোভে ভেজাল ওষুধ কিনে নিতেই মানুষকে সতর্ক করলেন ওষুধ বিক্রেতারা। ন্যায্য দামে সঠিক ও মানসম্মত ওষুধ কেনার বার্তা নিয়ে রাস্তায় নামলেন বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের বসিরহাট জোনের এই হাসনাবাদের সদস্যরা। বসিরহাট শহর জুড়ে একটি সচেতনতা র্যালির আয়োজন করেন সংগঠনের পক্ষ থেকে। যে কোনো ধরনের ওষুধ কেনার আগে তাতে কিউআর কোড আছে কিনা সেই কোড স্ক্যান করে ওষুধের সত্যতা যাচাই করা, এই বার্তাই মূলত তুলে ধরা হয় সাধারণ মানুষের কাছে। র্যালিতে অংশগ্রহণকারীরা জানান, বর্তমানে বাজারে ভেজাল ও নকল ওষুধের প্রবণতা বাড়ছে। অনেক ক্ষেত্রেই গ্রাহক কম দামের লোভে ভুল সিদ্ধান্ত নিয়ে ঝুঁকির মুখে পড়ছেন। সংগঠনের দাবি, অনুমোদিত সঠিক সংস্থার ওষুধ কেনাই উচিত। বসিরহাট জেলার সম্পাদক প্রকাশ দে কি বলছেন শোনাবো। সচেতনতামূলক এই র্যালিতে বিভিন্ন ওষুধ ব্যবসায়ী, কর্মচারী, সাধারণ মানুষ অংশ নেন। রাস্তা জুড়ে স্লোগান, ব্যানার, পোস্টারের মাধ্যমে তারা তুলে ধরেন নিরাপদ চিকিৎসার অধিকার এবং ভেজালমুক্ত ওষুধের দাবির কথা।